করে।
সেকেন্ড হ্যান্ড গাড়ির ইঞ্জিন আজকে দেখলে আমি অবাক হয়েছি, সাথে আপনারাও অবাক হবেন। আমরা কিন্তু আজকে সবগুলো গাড়ির বনাট খুলে রাখছি। আর জে কার সেন্টারের গাড়ির ইঞ্জিনের চেহারাগুলো কেমন হয় এটা আজকে প্রথমে দেখাবো। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা পুরাতন গাড়ি কিনবেন, আমার আজকের লাইভ দেখলে আপনাদের ধারণা বদলে যাবে যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ও কতটা ফ্রেশ, কতটা নতুনের মতো থাকতে পারে। আর যারা ভালো গাড়ি কিনবেন, ভালো মানের গাড়ি কিনবেন সেকেন্ড হ্যান্ড, তাদেরকে বলবো সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুনের মতো পাবেন যে শোরুমগুলোতে, তার মধ্যে আর জে কার সেন্টার অন্যতম। রোমান ভাই অলওয়েজ ভালো গাড়ি কিনে এবং তার নমুনা হচ্ছে এটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি,
দেখেন একটা পুরাতন গাড়ি দেখাচ্ছি, দুই হাজার আঠারো মডেলের প্রিমিও।
সতেরো মডেল, সতেরো মডেল ভাই,
দেখছেন চেহারা দেখে মনে হয় আঠারো, সতেরোর মডেল গাড়ি, বাইশ সালের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
জাস্ট গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখেন। আমি যে জায়গায় ক্যামেরা ধরতেছি আমার কাছে মনে হইতেছে যে আমি একটা রিকন্ডিশন গাড়ি দেখাইতেছি। এটার ইঞ্জিনের উপরে যে হিটপ্রুফ কভার থাকে দেখেন এখনো নতুনের মতো। এবং এইটা হচ্ছে আপনার প্রিমিও, এই যে দেখেন উপরে স্টিকার এখনো নতুনের মতো। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এত সুন্দর গাড়ি যে যেটারে পুরান বলতে গেলেও না কষ্ট লাগে। এবার আসেন দ্বিতীয় আরেকটা দেখাই। এটা হচ্ছে আপনার মিৎসুবিশি এক্সপেন্ডার, এটাও সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটাও পুরাতন গাড়ি।
এক্সপেন্ডার,
আপনি জাস্ট ভিতরটা দেখেন, মানে গাড়ি পুরাতন বা সেকেন্ড হ্যান্ড, বাট গাড়ির চেহারা হচ্ছে নতুন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, আজকে পাঁচ ছটা গাড়ি দেখাবো, বেশি দেখাবো না, বাট গাড়ির চেহারাগুলো দেখেন, মানে গাড়ির ইঞ্জিন রুম দেখাই শান্তি। এখানে দেখেন আরেকটা আছে, দেখছেন? মানে এই গাড়িগুলা কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড এত ফ্রেশ পাওয়া যাবে না। তবে রোমান ভাই বাইসা বাইসা খুঁজা খুঁজা কিনে, যারা রোমান ভাইয়ের গাড়ি কিনবেন এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আর জে কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে,
দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
রুলি মিল বটতলার পাশে। এই পাশে আছে আর একটা, দেখেন এখানেও একটা গাড়ি আছে। আমরা ইঞ্জিন রুমটা আগে দেখাইতেছি কেন, যাতে আপনারা বুঝতে পারেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কত ফ্রেশ থাকতে পারে। ভাইয়া তাহলে আমরা সবগুলো গাড়ি দেখাবো এক এক করে শর্ট টাইমের মধ্যে, জাস্ট একটু ওয়েট করেন। এই সিএইচআর কি আপনার?
জি, সিএইচআর রয়েছে।
একটা সিএইচআর আসছে রোমান ভাইয়ের কাছে, এটা এখনো পুরোপুরি ওয়াশ পলিশ হয় নাই, তারপরেও আপনারা জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন, এটা এখন জাস্ট ওয়াশ চলতেছে।
ওয়াশ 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 চলতেছে।
সরাসরি লাইভে আপনারা আজকে দেখবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুনের মতো। একজন লেখছে অসাম ব্রো, আসলেই অসাম। আঠারো মডেলের যে প্রিমিয়মটা দেখাইতেছিলাম,
সতেরো মডেল হাসান ভাই,
আচ্ছা আমি বারবার এটা আঠারো বলতেছি কেন বুঝলাম না।
সতেরো মডেল।
গাড়ির চেহারা দেখে মনে হইতাছে আঠারো, বাট গাড়ি হচ্ছে সতেরো, সতেরোর বেস্ট প্রিমিও সেকেন্ড হ্যান্ড।
জি
এই দেখেন ফোমটা, অন্যান্য গাড়ির ফোমও তো দেখেন, এটার ফোমটাও দেখেন, মনে হয় কি একদম নতুন, এই মাত্র মনে হয় যে লাগাইছে।
ভাই, বাংলাদেশে আমার মনে হয় ইউজ কার কেউ এরকম দিতে পারবে। যে কয়টা গাড়ি আজকে দেখাবো, আমার মনে হয় না বাংলাদেশের সেকেন্ড সেকেন্ড হ্যান্ড গাড়ি এই কন্ডিশনের গাড়িগুলো কেউ দিতে পারবে।
হ্যাঁ এদিকে আসেন, এই যে কইটো কইটো লেখাটা দেখেন, মনে হয় কি একদম নতুন।
জোর জোর গলায় বলতে পারি, জোর গলায়।
এই যে দেখেন এই পাশেরটাও দেখেন, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা জিনিস।
এবং আজকের গাড়ি যদি পছন্দ না হয় তাহলে আর পছন্দ হবে না।
এটার যদি আপনার আপনার ব্যাক স্পেসটা দেখায় হাসান ভাই, আরো চমকায় যাবেন আপনি।
তাই তাহলে আসেন পিছনে একটু দেখে আসি।
জি, কার্গো কার্গো স্পেসটা দেখেন আপনি।
ওকে, তাহলে ব্যাগডালাটা খোলেন।
জি,
একদম সেরা সেরা গাড়িগুলা বাইসা আপনাদের জন্য আজকে লাইভ করতেছি। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন নতুনের মতো গাড়ি পাবেন। আসেন। ওফ ভাই, এটা না সত্যি কেমনে আমি সতেরো মডেল বলুন বলেন?
আমি আপনি দেখেন না, আপনি এটা এগুলো খুলে দেন, দেখেন।
হ্যাঁ ভাই, মনে হয় কি এই মাত্র জাপান থেকে বানায় নিয়ে আসছে।
জি জি, সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
মডেল কিন্তু দুই হাজার সতেরো, কিন্তু আঠারো উনিশ বিশের গাড়ির মতো আপনি ফ্রেশ পাবেন, অরিজিনাল তেলের গাড়ি।
দেখেন আপনি, দেখেন। জি
এবং এই প্রিমিওগুলো আপনারা নিয়ে যদি নতুনের গন্ধ না পান তাহলে গাড়ি রিটার্ন দিয়ে যান।
জি,
ভাই এই নতুন গাড়ির মধ্যে এরকম পুরাতন একটা জগকে ঢুকাইছে গন্ধ, এটা এই গাড়ির না মনে হয়।
ভাই এটা এরকমই আসলে। না না, এটা জাপানি, জাপানি জব না করতে করতে কখনো নামানো হয়নি নিচে।
হ্যাঁ, মানে এটা ইউজ না করতে করতে এমন হয়েছে।
স্পেয়ার টায়ার দেখেন না এখনো, টায়ারের রংগুলো আপনার জাপানি রং, মার্কিং, জাপানি মার্কিং রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক্সপায়ার টায়ারে এখনো দেখেন আপনি এই যে মার্কিং মার্কিং রয়ে গেছে, দেখছেন তো? আর কিছু বলার নাই। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান
দুই হাজার
হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন ফ্লেভারে, তাদের জন্য আজকের লাইভ।
রিকন্ডিশনের ফ্লেভারই পাবে, ফোর সেন্সর সহ, আপনার বাম্পার, আপনার ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ সহ, সতেরোর মডেল গাড়ি।
আচ্ছা, সতেরো মডেল গাড়ি কিন্তু আঠারো থেকেও বেশি ফ্রেশ।
হাসান ভাই ভিতরটা দেখেন, আমি কি আমার এটা বলে শেষ করতে পারবেন না।
এই দেখেন, আমি বললাম তো আজকে লাইভটা দেখেন। এবং এই সতেরোর গাড়ির প্রিমিও মানে দেখা আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর এবং এত ফ্রেশ, এত নতুনের মতো। ওই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস। সিলিং দেখলে তো আরো শান্তি রোমান ভাই, সিলিং তো আরো সুন্দর।
জি ভাই, গাড়ি বললাম না কোয়ালিটি ফুল গাড়ি হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি হাসান ভাই আজকে কোনোটার থেকে কোনোটা ফালাইতে পারবে না।
ওকে জি, তাহলে আমরা প্রথমে প্রিমিওটা দেখাই।
দুই হাজার জি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
আপনার এখন বনাটটা নামাই দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, এখন বনারটা নামান তাহলে আরো ভালো লাগবে।
জি, এটা দেখানো শেষ হবে, এটা বনাট নামাই দিব।
ওকে, এটা মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, তেলের গাড়ি।
সন দুই হাজার বাইশ আপনার, জি তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেকিং সহ।
কত দাম ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
গাড়ির প্রাইস হচ্ছে তেত্রিশ পঞ্চাশ। সতেরো মডেলের গাড়ি কেন তেত্রিশ পঞ্চাশ দাম চাইছে এটা আপনাদের আসতে হবে বুঝতে হলে, ঠিক আছে?
সতেরো মডেল গাড়ি আসলে জি আয়সা বুঝবে ইনশাল্লাহ।
এটা কেন তেত্রিশ পঞ্চাশ? আমি তো বত্রিশ লাখ টাকা অ্যাড করি সতেরো মডেল।
জি জি,
তো এটার দাম কেন তেত্রিশ পঞ্চাশ সেটা বোঝার জন্য শোরুমে আসতে হবে, নাইলে বুঝবেন না।
আসতে হবে।
তবে গাড়ি আপনি এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা বেশি দিয়ে কিনলেও আপনি মনে হয় মিনিমাম অন্তত মানে রিকন্ডিশনে ফিল পাবেন।
এটা একটা রিকন্ডিশনের ফিল পাবে হাসান ভাই।
জি ওকে ভাইয়া, নেক্সট এরপর কি দেখাবো?
জি,
এক্সপেন্ডার।
এই এই পাশটা শেষ করে দিই।
আচ্ছা, তেলের গাড়ি, মডেল কত?
একটা এক্সিও, এটা তেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, পুশি স্টার।
সতেরো মডেলের গাড়ি, পুশ স্টার্ট, এটা ব্রোঞ্জ।
এটা কি কালার বলেন তো? এটা কালারটা আপনার কালারটা দেখছেন?
এবার বনারটা নামাই দেন, ইঞ্জিন দেখাই দিছি,
এটা কিন্তু এটা কিন্তু বিডিআরদের যে কালারটা, জি জি বিডিআরদের কালারটা, জি।
তাই বিডিআর কালার। আচ্ছা ঠিক আছে, গাড়ির কালার হচ্ছে আপনার ব্রোঞ্জ। এবং রোমান ভাইয়ের শোরুমে আজকে যে গাড়িগুলো দেখাবো মনের মতো গাড়ি ভাই, পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি, পিছনে ওই যে হ্যান্ডরেস্ট আছে, বিস্কিট কালার সিট দেখছেন, বেস কালারের সিট, এসির অপশন টাচ, প্রত্যেকটা গাড়ির গ্লাস এবং লাইট আপনার অরিজিনাল পাবেন।
ভিতরে বেজ ইন্টেরিয়ার, জি
ওকে, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, টায়ার গুলোও কিন্তু আপনার ভালো, নতুন,
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন হাসান ভাই, বেজ ইন্টেরিয়রের গাড়ি ভাই, অতুলনীয় ফ্রেশ গাড়ি, অসাধারণ গাড়ি, কালার প্রত্যেকটা জিনিস কোয়ালিটি ফুল জিনিস হাসান ভাই।
লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেইশ লাখ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, তারপরে আপনার একটা এক্সিও দেখাই, এটা মডেল কত?
এক্সিও দেখাই, এটা এটা দুই হাজার চোদ্দ মডেল।
চোদ্দ মডেল,
হ্যাঁ, এটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, সেকেন্ড পিস এরকম কেউ এই কন্ডিশনের গাড়ি দিতে পারবে না।
দুই হাজার চোদ্দ মডেল।
চোদ্দ মডেল, ব্ল্যাক কালার গাড়ি, এটাও ভিতরে বেজ ইন্টেরিয়ার।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
হাসান ভাই আপনার দেখেন না, হিট প্রুফ কম্বলটা দেখেন আপনার এখন পর্যন্ত প্রত্যেকটা লাইট এখন চোদ্দ মডেল আপনার, এটা আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি হাসান ভাই কোয়ালিটি ফুল গাড়ি।
হ্যাঁ, মডেল চোদ্দ, এটাও তেলের গাড়ি,
অ্যালোরিংটা দেখান, মনটা ভরে যাবে চাকা অ্যালোরিং দেখলে। ভিতরে ভিতরটা দেখেন দুই হাজার আঠারোতে, জি, অরিজিনাল মাইলেজ আটচল্লিশ হাজার মাইলেজ, জি।
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে। রোমান ভাই শোরুমে আজকে যে গাড়িগুলো দেখাইলাম, এটা কিন্তু আপনার ফেব্রিক কাপড়ের, দেখছেন?
এটা জি তো পুশি স্টার্ট হাসান ভাই, এটাও জি পুশি, বললাম না প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল, দুইটাই দুইটাই এক্সিও জি জি, যাদের যাদের হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পুশ স্টার্ট, এটাও জি। দুইটা এক্সিও দেখাইলাম, দুইটাই এক্সিও জি, পুশ স্টার্ট তেলের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
এটা ব্ল্যাক কালার, অসাধারণ গাড়ি হাসান ভাই। এক এটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার, জি।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে মিৎসুবিশি এক্সপ্যান্ডার, এটা মডেল কত?
এক্সপেন্ডারটা দেখাই, এটা দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
যা দুই হাজার একুশ মডেল।
আসলে পুরান বললে নিজেরই কষ্ট লাগবে এই গাড়িগুলা ভাই, প্রত্যেকটা গাড়ি। আপনি এটা ভিতরটা দেখাই হাসান ভাই, ইঞ্জিন রুমটা তো দেখাইলেন, ভিতরটা আসেন, ভিতরটা দেখাই। আপনি ফুড স্ট্যান্ড করা, আপনি ভিতর ভিতরটা ভিতরে গেট আপ ভিতরে গেট আপ ভিতরে গেট আপটা দেখেন,
প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল। এবং এই যে ভিতরে দেখেন সিট কভার গুলো অনেক সুন্দর লাগানো ভাই।
খালি সুন্দর না। আপনার আঠারো হাজার টাকা, জি
সেভেন সিটার গাড়ি, হ্যাঁ, এবং আপনার পনেরোশো সিসির গাড়ি।
আঠারো হাজার টাকা আমি নিজ হাতে খরচ করে সিট কাভারটা কাস্টমাইজ করছি, নিজে পয়সা থেকে আঠারো হাজার টাকা দিয়ে নিজে কাস্টমাইজ করছি, মানে কম দামি সিট কাভার লাগাই নাই।
কত? আঠারো হাজার টাকা দিয়া। আচ্ছা দেখেন,
এটা দেখলে আর কি যে দেখবে তার মনটা জুড়াই যাবে হাসান ভাই, দেখেন
আচ্ছা দেখেন, এটা আপনার যে দেখবে তারই পছন্দ হবে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের এবং খুবই সুন্দর একটা গাড়ি।
জি।
জাস্ট সিটটা একটু দেখেন, একদম নতুনের মতো।
কালারটা কালারটা অসাধারণ হাসান ভাই।
ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন বাইশ, জি, কালার হচ্ছে রেড, সিসি পনেরোশো, তেলের গাড়ি।
দুই হাজার একুশের মডেল, দুই হাজার দুই হাজার বাইশ বাইশের রেজিস্ট্রেশন, রেড কালার, সিসি পনেরোশো, তেলের গাড়ি। আপনার অল ওভার দেখান হাসান ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও সুন্দর ভাই।
ভাই খালি সুন্দর না, বললামই তো যে যারা আর জে কার সেন্টার ভিজিট করে নেয়, আশা করি আসলে প্রত্যেকটা গাড়ি দেখলে মনটা ভরে যাবে হাসান ভাই।
সেভেন সিটার তেলের গাড়ি, আঠারো হাজার টাকা দিয়ে শুধু সিট লাগাইছে ভাই।
সেভেন সিটার তেলের গাড়ি, জি, সিট সিটটাই লাগাইছে আঠারো হাজার টাকা দিয়ে হাসান ভাই।
ওকে ওকে, তো যাই হোক, এটাও সুন্দর। এটার প্রাইস কত রোহন ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব, রিজনেবল প্রাইস বলে দিছি আজকে।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে যে লাইভ দেখে গাড়ি কিনবে সে গাড়িতে জিতবে।
জি, প্রত্যেকটা গাড়ি আপনি গাড়িটা দেখেন অল ওভার, সামনে থেকে খালি ফ্রন্ট ভিউটা দেখেন হাসান ভাই, মন ভরে যাবে গাড়ি দেখলে।
ওকে, দারুন দারুন ভাই, আসলেই দারুন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার এক্সট্রেইল, এক্সেল।
এক্সটেল মোট প্রিমিয়াম দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের মার্চের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি। এটা কিন্তু মোট প্রিমিয়াম, সানরুফ সহ আপনার হাইব্রিড ইউনিট হাসান ভাই, এটা হাইব্রিড ইউনিট, মানে অসাধারণ গাড়ি, পাল কালারের গাড়ি।
জি ভাই,
পাল কালারের গাড়ি, এক কথা অসাধারণ গাড়ি হাসান ভাই। আপনার এটার ইঞ্জিন রুমটা দেখান, প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন রুম দেখাই শান্তি আজকে, মানে যে দেখবে সেই পছন্দ করবে।
জি,
ওকে, পাল কালার মড প্রিমিয়ার অটেক, মডেল সতেরো আর রেজিস্ট্রেশন বাইশ।
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, সানরুফ সহ, সানরুফ সহ হাসান ভাই।
আচ্ছা, এটা আবার সানরুফও আছে, মোট প্রিমিয়ার অটেক, এই হচ্ছে sunroof, moonroof, four wheel drive, seat হিটারও আছে।
জি, four four wheel drive
এবং এই দেখেন এসির অপশনটা দেখছেন, সানরুফ সহ গাড়ি, এক্সট্রেইল, পাল কালার, সতেরো মডেল, মড প্রিমিয়ার অটেক।
Excel, পাল কালারের গাড়ি, রোটেট। জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার।
এটার প্রাইস কত ভাইয়া? তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, সিএইচআর দুই হাজার সতেরো মডেল।
সিএইচআরটা দেখায় আসি, সিএইচআর আচ্ছা সতেরো মডেল, এটার ইঞ্জিন রুমটা আরেকবার খোলো। সতেরো মডেলের সিএইচআর মডেলিস্টা বডি কিট সহ, সিএইচআর মার্কেটে এমনিতেই শর্ট,
জি, এটা কিন্তু ভিতরে মেরুন মেরুন টুইন কালার আর কি, বডি কিট সহ আপনার অসাধারণ গাড়ি হাসান ভাই।
বডি কিট সহ। আচ্ছা খোলেন না, এই দেখেন গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, একদম অরিজিনাল কালার আছে, এখনো পর্যন্ত বনাট টনাট কোথাও রং হয় নাই এবং যা আছে সব অরিজিনাল আছে, দেখলেই পছন্দ হবে এমন।
দেখেন সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশ। জি
আজকে যে গাড়িগুলো দেখাইছি সরাসরি আইসা দেখেন, রিকন্ডিশনের এখনো মানে গন্ধই জানে গাড়ি থেকে।
না,
সতেরো মডেল গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার খুবই অসাধারণ একটা গাড়ি দেখেন, মন জুড়ায় যাবে প্রত্যেকটা গাড়ি দেখলে হাসান ভাই,
জি, আজকে যে গাড়িগুলো দেখাচ্ছি এটা জিএলইডি প্যাকেজের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতো গাড়ি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। জি,
এই গাড়ি পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি দিয়া কিনলেও লাভ।
কোয়ালিটি ফুল গাড়ি হাসান ভাই।
জি, যারা কোয়ালিটি গাড়ি খুঁজতেছেন, যারা মানে চান যে আমি এখানে আসবো এখান থেকেই কিনবো আর কোথাও যাবো না, তাহলে এখানে আসেন, আপনার চোখ আটকে যাবে।
জি, দুই হাজার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অর্ডার করে দিব।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট গ্লাস সহ। আচ্ছা,
আর তিনটা গাড়ি দেখাই যে অল্প শর্ট টাইমে।
কি কি গাড়ি বলেন?
এই যে একটা এক্সপেন্ডার আছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, এটা আপনার সেভেন সিটার, পনেরোশো সিসি, এটা পনেরো হাজার মাইলেজ, এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ছত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
বাইশের এক্সপেন্ডার, বাহ।
তারপরে তারপরে একটা নোয়া গাড়ি দেখাই, স্কোয়ার নোয়া জিআই দুই হাজার সতেরো মডেল, অসাধারণ গাড়ি হাসান ভাই।
এরপরে স্কয়ার মডেল, ওফ ওফ ভাই এটা কি দেখাইলেন, একদম নতুনের মতো।
ভাই ভিতরটা দেখি হাসান, হাসান ভাই আসেন,
দেখেন, আমি তো আগেই বলছি আজকের লাইভ যারা দেখবেন,
এই গাড়ির কিন্তু এই গাড়ির ইঞ্জিন রুমটা আপনার দেখাইলে আপনি চমকায় যেতেন হাসান ভাই।
তাই দেখেন এখানে সিলিং এ একটা মনিটর আছে, তাও অ্যালপাইনের, অ্যালপিনের বড় সাইজের মনিটর।
এই সিলিং মনিটরটা দেখেন, জি বিল্ডিং কিন্তু বিল্ডিং এটা গাড়ির সাথে।
হ্যাঁ, এটা গাড়ির সাথে, একদম গাড়ির সাথেই এটা আসছে, ভিতরে আবার এমবিএন লাইট আছে।
জি, ভিতরে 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 এমবিআর লাইট লাইট সহ আছে। জি,
দেখেন ক্যাপ্টেন সিট, স্কয়ার দুই হাজার সতেরো মডেল গাড়ি,
সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি, পঁচিশ স্টার।
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, দাম
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল গাড়ি, কিন্তু আঠারোর বাপ।
জি, আঠারোর বাপ শেষ গাড়িটা একটা রাশ রাশ গাড়ি দেখাই, দুই হাজার একুশের মডেল, এটা একুশের আপনার এপ্রিলের রেজিস্ট্রেশন, এটাও সেভেন সিটার, সেন্ট্রাল এসি সহ পনেরোশো সিসির অসাধারণ গাড়ি।
এরপর কি দেখাবেন? হুম, মাইলেজ কত?
এটার মাইলেজ আছে হাসান ভাই তেইশ হাজার, তেইশ হাজার মাইলেজ।
তেইশ হাজার মাইলেজ। আজকে যে গাড়িগুলা দেখাইছি এই গাড়িগুলা অবশ্যই আপনারা সরাসরি আইসা দেখবেন, তারপরে বলবেন যে দাম কি ঠিক আছে না দাম বেশি হয়েছে।
জি
কারণ গাড়ি না দেখে আপনারা দাম জাজ করতে পারবেন না।
জি
সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম হয় হইলো কন্ডিশনের উপর, যত ভালো তত বেশি দাম, যত খারাপ তত কম দাম।
কন্ডিশনের উপরে, জি তত কম দাম।
ঠিক আছে, এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই আটত্রিশ পঞ্চাশ, রিজনেবল প্রাইস বলে দিছি।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ।
ঈদের আগে গাড়িগুলো সেল করবো, যার কারণে আটত্রিশ পঞ্চাশ।
আজকের লাইভে যেই গাড়িগুলো দেখাইছি একটা গাড়িও আপনি মানে আসার পরে বের করতে পারবেন না যে এই গাড়িটা খারাপ, এই গাড়িটাতে কমপ্লেইন আছে, এই গাড়িটাতে খুঁত আছে। প্রত্যেকটা গাড়ি সুন্দর, প্রত্যেকটা গাড়ি যে নিবে সে আজীবন মনে রাখবে, আর যে কারের কথা মনে রাখবে।
দোয়া দিবে আমাদের দুই বাইকে
জি, সুন্দর সুন্দর গাড়িগুলো দেখলেন। আপাতত লাইভ থেকে বিদায় নিব। তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এই যে রুলিং মিল বটতলার সাথে হচ্ছে রোমান ভাই শোরুম। নানান পদের গাড়ি দেখাইছি, দেখাইছি এক্সট্রেইল, দেখাইছি এক্সপেন্ডার, দেখাইছি প্রিমিও, দেখাইছি এক্সিও, দেখাইছি সিএইচআর, দেখাইছি আপনার স্কয়ার, মানে কি নাই এক্স,
স্কোয়ার। তারপরে তো আরো গাড়ি তো অভাব নাই, এগুলো তো দেখাই দেখাই নাই।
আরো অনেক গাড়ি আছে, আমরা আর দেখাবো না। পুরো লাইভটা দেখছেন যারা, ধন্যবাদ ধৈর্য নিয়ে দেখার জন্য। আর ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আর আজকের গাড়িগুলো কেমন ছিল কমেন্টসে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ।